হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে রামাদান মোবারক। দীর্ঘ এক বছর পর তারাবি পেতে যাচ্ছি এবং সেই সাথে প্রথম সেহরি খাবো, আলহামদুলিল্লাহ। আজকে আমি অনেক এক্সাইটেড, কারণ আজকে এই প্রথমবারের মতো আমার ছেলে রোজা রাখতে যাচ্ছে। সেও কিন্তু অনেক এক্সাইটেড, বারে বারে বলছে যে আম্মু তুমি কিন্তু আমাকে সেহরিতে ডাক দিবা। সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করি, এটাও শেয়ার করব তোমাদের সাথে। আমার অনেক দিনের ইচ্ছে যে আমি আমার পরিবার, ভাই বোন এবং বোন জামাইদেরকে নিয়ে একই সঙ্গে প্রথম সেহরি আমার ঘরেই করব। আজ প্রথম রোজার সেহরিতে কি কি করি না করি সমস্ত কিছু নিয়েই থাকবে আজকের ভিডিও। তো চলো এখন বসে না থেকে কি কি রান্না করছি সেটা না হয় এক ঝলক দেখিয়ে দিই।
আজকে অনেক আইটেমের ভর্তা করব, আর হচ্ছে আমি এখানে মুরগি রান্না করব, ডাল রান্না করব, আর সাদা ভাত থাকবে, যেহেতু রোজার মাস বলে কথা, পোলাও তো করা যাবে না। তো এদিকে তো ধনিয়া পাতা ভর্তার প্রিপারেশন নিয়েই ফেলছি, আর অন্যদিকে কিন্তু কাঁচামরিচও বসাই দিচ্ছি আরেকটা চুলায়। আর এদিকে আমি মুরগির মাংসটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। হয়তো বা ভাববেন যে রোজার মাসে কেন ভর্তা, ভাই ভর্তা দিয়েই তো ভাত খাওয়া যায়, অনেক শান্তি লাগে। আর সারা রোজার মাস কেন, সারা বছরই আমার ঘরে ভর্তা চলে, কারণ আমার পরিবার আমার হাতে ভর্তাটা খুবই পছন্দ করে। বাঁশপাতা শুটকি ভিজায় রাখছি, শুটকি ভর্তাও করব। আর তার জন্য কিন্তু পেঁয়াজ রসুন আমি এখানে ভেজে নিচ্ছি এক এক করে। কিন্তু আমার দুইটা ভাজাভাজি শেষ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন শুটকিটা হয়ে গেছে। এবার নামিয়ে আমি আরেকটা চুলার মধ্যে টমেটো ভর্তার জন্য টমেটো বসাই দিয়েছি। আর এই হচ্ছে তিনটা ভর্তার হচ্ছে ফাইনাল লুক। আর এখানে আমি টমেটো ভর্তা বা চাশনি যে যেটা বলেন। এরপর যেহেতু ডাল অনেক পছন্দ করে, ডাল ভুনা করব, তাই এখানে টমেটো নিচে আর ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু দিয়ে ডাল চড়াই দিছি আমি চুলার মধ্যে। এরপর আমি একটা কড়াই অনেকক্ষণ গরম করে একটা একটা করে চিকেনগুলো আমি ভেজে নিয়েছি, কারণ রোজার মাসে একটু ভাজাভাজি করে মাংসটা ভুনা করলে না আলাদাই একটা টেস্ট লাগে। যেহেতু এখানে অনেকগুলো চিকেন, তার জন্য আমি বড় একটা ফ্রাই প্যান কড়াইয়ের মধ্যে আমি রান্নাটা বসাই দিছি ময় মশলা দিয়ে। পেঁয়াজ দিয়েছিলাম অনেক, কারণ ভুনা করব যেহেতু টমেটো দিয়ে। এরপর কিন্তু নেড়ে চেড়ে নিয়েছিলাম অনেকক্ষণ। এরপর আমি একটা আলাদা বাটিতে আদা রসুন হলুদ মরিচ সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিই। এরপর সেটা আমি তেলের মধ্যে দিয়ে দেই, তারপর একটু পানি দিয়ে দেই, কারণ না হলে মশলাটা লেগে যাবে। তারপর আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিছি, কারণ টমেটো শক্ত সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিলাম আর কি। এরই তো মশলা হয়ে গেছে। এবার ভেজে রাখা চিকেনগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখানে দেখেন চিকেনেরটা নাড়তেই মানে কি যে অসাধারণ একটা ঘ্রাণ পাচ্ছিলাম। আর এডিট করার অবস্থা মুখে আমার পানি চলে আসছে, বাট আমি রোজা ছিলাম। তো যাই হোক, এখানে দেখেন ফাইনাল লুক, মাশাআল্লাহ সুন্দর। অনেক বড় একটা হাঁড়িতে ভাত বসাই দিয়েছি, যেহেতু আমরা 10 থেকে 11 জন সেহরি করব। এই তো সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, প্রায় 4টারও বেশি বাজে। আর এখানে কিন্তু সমস্ত কিছু নিয়েই বসছি আমরাই তো, তাই একদম হাঁড়ি পাতিল নিয়ে একেবারে খাটের উপর বসে গেছি।
আর আমরা তিন বোন নিচে বসছি, যেহেতু জায়গা কম, আমরা অনেক মানুষ। আর এখানে সবাই কিন্তু খাওয়া দাওয়া করতেছে। দেখেন মাশাআল্লাহ, আমার ছেলে কিন্তু রোজা রাখবে, সে কিন্তু এক ডাকে উঠে গেছে। আর তার ভাতগুলো তার বাবা মেখে দিচ্ছে, সে কিন্তু অনেক খুশি রোজা রাখবে। আর এইদিকে এই যে দুইটা মানুষকে দেখতে পাচ্ছেন, আমার মা বাবা, আমার কিন্তু অনেক ইচ্ছে ছিল তাদেরকে নিয়ে এবং সবাইকে একই সঙ্গে করে সেহরি খাবো। আসলে কি বলবো, মানে আমার বুক ফেটে যাচ্ছে, আমি কথা বলতে পারতেছিলাম না, এরকম একটা পরিস্থিতি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর আমার বাবার হাতের ভাতের দলা দেখতে পাচ্ছেন, মানে সে সব সময় ফান করবে, এখনও করছে, কিন্তু এই ফানগুলোই কিন্তু একদিন স্মৃতি হয়ে থাকবে। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আম্মুর জন্য করবেন, সবসময় যেন তারা সুস্থ থাকে, ভালো থাকে এবং আমাদেরকে নিয়ে সবসময় ভালো থাকতে পারে।
শুকুর আলহামদুলিল্লাহ, অবশেষে ইচ্ছাটা পূরণ হয়ে গেল আল্লাহ তাআলার হুকুমে। পরিবারের সবাইকে নিয়ে প্রথম সেহরি করলাম আমার বাসায়, অনেক ভালো লাগতেছে আজকে। আর সবাইকে খাওয়া দাওয়া করিয়ে তাদেরকে বিদায় দিয়ে দিলাম, যেহেতু আমাদের বাসা কাছাকাছি তাই সবাই চলে গেছে। আর এরই মধ্যে কিন্তু আজান দিয়েও দিয়েছে, তো আমরা সবাই নামাজও পড়ছি। তো ভাবলাম ভিডিওটা শেষ করা হয়নি, তাই চলে আসলাম ভিডিওটা শেষ করার জন্য। তো সবাইকে নিয়ে তো সেহরি করলাম, অনেক ভালো লাগলো। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে জানিও। আর সেই সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।